গুনু পাড়ি দাও, গুনু পাড়ি দাও, গুনু পাড়ি দাও, কোলে শুয়ে গুনু পাড়ি দাও। না না, কোলে না, গুনু পাড়ি দাও। আয় আয় আয়, চাপড়ে দাও, চাপড়ে দাও। না, একে গুনু পাড়ি দাও। না না, একে গুনু পাড়ি দাও। আয় আয় আয়, গুনু পাড়ি দাও। আয় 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 আয়, বলো, আয় আয় বলো। গুনু পাড়ি দাও, গুনু পাড়ি দাও, ওকে ওকে গুনু পাড়ি দাও, ভালো করে গুনু পাড়ি দাও, ভালো করে গুনু পাড়ি দাও। আয় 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 আয়, চাপড়ে দাও, চাপড়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা না, এটাকে গুনু পাড়ি দাও। ধরো ধরো, গুনু পাড়ি দাও, গুনু পাড়ি। আয় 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 রে, আয় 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 আয়, পাড়ি দাও। ঘুমোবে, কান্নু করছে, কান্নু করছে, ঘুমু পাড়ি দাও। হ্যাঁ, ওকে দুধুন দিয়ে দাও, একটু দুধুন খাইয়ে দাও, একটু দুধুন খাইয়ে দাও গো। একটু হামি খেয়ে নাও, ওকে একটু হামি খেয়ে নাও, একটু হামি খেয়ে নাও, একটু হামি খেয়ে দাও, একটা হামি দিয়ে দাও। আহ, আয় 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 রে। হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা। এবারে এইটা, এটাকে না না, এটাকে একটু কোনো পাড়ি দাও, একে একটু কোনো। আয় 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 আর ওকে নিয়ে এসো, ওকে একটু গুনু পাড়াবো, ওকে নিয়ে এসো, ওকে ওই যে ওকে নিয়ে এসো। একে না, একে না, ওকে নিয়ে এসো, ওই যে ওই যে ওকে নিয়ে ভালো করে গুনু পাড়ি দাও, গুনু করবে, কাঁদছে।